আলাইকুম প্রিয় বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল ফেস প্যাক বিডিতে। ধরুন হঠাৎ করে কোথাও বের হতে হবে, মুখ নিস্তেজ, ডাল, ক্লান্ত, পার্লারে যাওয়ার সময় নেই। ঠিক এই মুহূর্তে যদি এমন কিছু থাকত যেটা মাত্র দশ মিনিটেই মুখে গ্লো এনে দেবে, আজকের ভিডিওটা ঠিক সেটাই। স্টেপ ওয়ান, ইনস্ট্যান্ট ক্লিনিং, দুই মিনিট। প্রথমেই মুখ পরিষ্কার করা খুব জরুরি। এক চামচ কাঁচা দুধ, এক দুই ফোঁটা লেবুর রস। দুধে লেবুর ফোঁটা দিয়ে হালকা নেড়ে নিন। তুলো ভিজিয়ে মুখে আলতোভাবে পরিষ্কার করুন। এতে মুখের ময়লা উঠে যাবে আর স্কিন হবে ফ্রেশ। সেন্সিটিভ স্কিন হলে লেবু বাদ দিন। Step two, magic glow pack, পাঁচ মিনিট। এই প্যাকটাই আজকের আসল হিরো। এক চা চামচ বেসন, এক চা চামচ টক দই, এক চিমটি হলুদ, কয়েক ফোঁটা গোলাপ জল, সব ভালো করে মিশিয়ে মুখে লাগান। পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করুন। এই প্যাক ত্বকের ডালনেস দূর করে, মুখে ইনস্ট্যান্ট ব্রাইটনেস এনে দেয়। স্টেপ থ্রি, সঠিকভাবে ধোয়া, এক মিনিট। মুখ ধোয়ার সময় জোরে ঘষবেন না, হালকা হাতে কুসুম গরম পানি ব্যবহার করুন। এরপর ঠান্ডা পানি দিয়ে শেষ করুন, যাতে রোমকূপ বন্ধ হয়। স্টেপ ফোর, গ্লো লক করার সিক্রেট, দুই মিনিট। অনেকে এখানেই ভুল করে বসে। এক চা চামচ অ্যালোভেরা জেল, দুই ফোঁটা গ্লিসারিন মিশিয়ে মুখে হালকা মাসাজ করুন। এতে গ্লো দীর্ঘক্ষণ থাকবে। Extra pro tips, face pack দেওয়ার আগে এক গ্লাস পানি পান করুন। প্যাক লাগানো অবস্থায় কথা বলবেন না। রোদে বের হওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। ফলাফল কি হবে? মুখ দেখাবে ফ্রেশ, স্কিন টোন হবে উজ্জ্বল, মেকআপ ছাড়াই কনফিডেন্স আসবে। শেষ কথা বন্ধুরা, এই এমার্জেন্সি গ্লো ফেস প্যাক বিশেষ করে পার্টি, অফিস, বিয়ে বা যে কোনো স্পেশাল ডের আগে ব্যবহার করতে পারেন। ভিডিওটি যদি উপকারে আসে, লাইক দিন, কমেন্টে লিখুন গ্লো, আর এমন আরও পাওয়ারফুল skincare tips পেতে FacepackBD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল। আল্লাহ হাফিজ, শীঘ্রই আবার দেখা হবে।